বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভারতের আগ্রাসন থেকে আমাদের মুক্ত হতে হবে, এজন্য তীব্র প্রতিবাদ করতে হবে ভারতের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে। গত একদিন আগে আমাদের সীমান্তে একজন তেরো বছরের শিশু মৃত্যুবরণ করেছে ভারতীয় বিএসএফের গুলিতে। এর তীব্র প্রতিবাদ জানাতে হবে এবং আমাদের বর্ডার গার্ড বিজিবিকে শক্ত অবস্থানে থাকতে হবে, যাতে ভারত দ্বিতীয়বার চিন্তা করে যে কাউকে গুলি করা। যদি সে বর্ডার লাইন ক্রস করে কিংবা কোনো কিছু করে, তাকে গ্রেপ্তার করবে, আইনানুগ ব্যবস্থা নেবে, কিন্তু সরাসরি গুলি করা মানবাধিকার লঙ্ঘন। এদিকে সবাইকে সচেতন হতে হবে এবং বর্ডার গার্ডকে শক্তিশালী অবস্থানে থাকতে হবে, পিঠ দেখানো যাবে না। ইনশাল্লাহ আমরা ভারতীয় আগ্রাসন থেকে একদিন মুক্ত হব। ধন্যবাদ সবাইকে।